মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে অনেক মানুষ মারা গেছেন এবং এটাকে একটা মোক্ষম তীর হিসেবে বেছে নিয়েছেন আধুনিক সমাজের আধুনিক আধুনিক মানুষজন, যাদের কাছে এই কথার বাণ বা কথার তীর যেগুলো সনাতন ধর্মকে আঘাত করার জন্য তারা সবসময় প্রস্তুত। তারা প্রশ্ন তুলছে, সেখানে যখন গঙ্গা, যমুনা, সরস্বতী তিন মায়ের উপস্থিতি, সেখানে যখন এত ভক্তগণের উপস্থিতি, যেখানে সেখানে যখন মহাদেব স্বয়ং বিরাজ করছেন, এত ভক্তের সমাগম, তাহলে কেন ভগবান সেই ভক্তদেরকে বাঁচালেন না কেন? যারা এই ধরনের প্রশ্ন তুলেছেন তাদের উদ্দেশ্য করে একটি ভিডিও তো অবশ্যই আমার পেজে পোস্ট করতেই হবে। তো আসুন আজকে একটু আলোচনা করা যাক। তো গতকাল ছিল মৌনী অমাবস্যা, অর্থাৎ এই মৌনী অমাবস্যাতে মহাকুম্ভের মেলায় সব থেকে বেশি ভিড় হয় এবং ব্রহ্ম মুহূর্তের সময় প্রত্যেকেই চান যে ওই গঙ্গা স্নানটি করতে। তো সেরকমই যখন দশ কোটি মানুষের এক জায়গায় একত্রিত হওয়ার একটি সম্ভাবনা দেখা যায়, তখন ব্যারিকেড দিয়ে সমস্ত কিছুই গার্ড করে রাখা হয়েছিল এবং কিছু মানুষ শোয়ার কোনো বাসস্থান পায়নি বলে ওই ব্যারিকেডের পাশে কিন্তু নিদ্রা যাপন করছিলেন, মানে ঘুমিয়েছিলেন। ঘুমন্ত অবস্থায় থাকা কিছু মানুষ ওই ব্যারিকেডের পাশে ছিলেন। তো ব্রহ্ম মুহূর্ত যত এগিয়ে আসে তত কিন্তু মানুষের ভিড় আর উৎকণ্ঠা আরও বাড়তে থাকে। তো এই উৎকণ্ঠার ফলে ব্যারিকেড ভেঙে মানুষজন ওই ঘুমন্ত অবস্থায় মানুষগুলোকে পদপৃষ্ট করে এগিয়ে যেতে থাকেন। এর ফলে যারা ঘুমন্ত অবস্থায় ছিলেন তারা কিন্তু মৃত্যুবরণ করেছেন এবং আহত হয়েছেন। হ্যাঁ, এটা খুবই দুঃখজনক ঘটনা। আমি প্রত্যেকটা মৃত্যু পথযাত্রী মানুষের সুস্থতা কামনা করছি। যারা ওই পদপৃষ্ট হয়ে মারা গেছেন আমি প্রত্যেকের আত্মার শান্তি কামনা করছি, কারণ যার পরিবারের মানুষ হারায় না, যে মানুষ হারিয়ে ফেলেন সেই একমাত্র তার ব্যথা বোঝেন। ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতায় বলেছেন যে একটি মানুষের ভিতরে দুটি প্রবৃত্তি থাকে, একটা হচ্ছে দৈব প্রবৃত্তি, একটা হচ্ছে আসুরিক প্রবৃত্তি। ভালো না থাকলে যেমন খারাপের বিচার করা যায় না, সেরকম খারাপ না থাকলে কতখানি তার ভালো সেটাও বিচার করা যায় না। তো যে সমস্ত মানুষেরা ঘুমন্ত অবস্থায় ছিলেন তাদের মধ্যে যে নিষ্পাপ ভাবটা ছিল, কিন্তু সেই ব্যারিকেড ভেঙে চলে আসা ওই মানুষগুলোর মধ্যে আসুরিক ভাবটি বেশি ছিল। তারা ভেবেছিল যে ছুটে গিয়ে গঙ্গা স্নান করলেই বোধহয় জীবনের সমস্ত মোক্ষ প্রাপ্তি হয়ে যাবে, কিন্তু তারা বুঝতে পারেনি যে ওই নিষ্পাপ ঘুমন্ত অবস্থায় মানুষগুলোকে তারা ব্যথা দিয়ে পুণ্যের থেকে পাপ বেশি অর্জন করলো। এখানে তাদের আসুরিক ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটেছে। তো এখানে ভগবানের কোথায় দোষ? ভগবান তো কাউকে বলেননি যে ওইভাবে পদপৃষ্ট করে তুমি তীর্থ ভ্রমণ করো, ওইভাবে পদপৃষ্ট করে দিয়ে তুমি গঙ্গা স্নান করো। ভগবান সবসময় বলেছেন যে ওটা আগুন, ওখান থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করো। এই জন্যই ভগবান আমাদেরকে সৎ চিত আনন্দ একটা মানসিক স্থিতি বা স্থিরতা দিয়েছেন। আমরা যদি নিজেদের মানবিকতা, বিবেকবোধ এই সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে অন্যকে কষ্ট দিয়ে নিজে পুণ্য অর্জনের চেষ্টা করি, তার দোষ ভগবানের নয়। ভগবান তার কর্মফল প্রত্যেককেই দেন।
তো আমার মনে হয় যে সমস্ত অসুর প্রবৃত্তির মানুষজন ওই ঘুমন্ত নিষ্পাপ মানুষগুলোকে পদপিষ্ট করে মেরে ফেলেছেন, দোষটা কিন্তু ঈশ্বরের নয়, দোষটা হচ্ছে সেই মানুষের কর্মের, যে মানুষগুলো না বুঝে না জেনে শুধুমাত্র গঙ্গা স্নানের লোভে কিছু নিষ্পাপ মানুষকে মেরে ফেলেছেন। তো যারা যারা মহাকুম্ভের এই মানুষের মৃত্যুকে কেন্দ্র করে সনাতন ধর্মকে অপমান করছেন, ঈশ্বরকে দোষারোপ করছেন, ঈশ্বরের দিকে আঙুল তুলছেন, তাদের দিকে আমার একটা প্রশ্ন, আপনারা তো বিজ্ঞান মনস্ক, আপনারা নাস্তিক মানুষজন, আপনাদের কাছে বিজ্ঞানই শ্রেষ্ঠ, ধর্মের কোনো গুণ নেই, ধর্মের কোনো মান নেই। আচ্ছা, আপনারা এই প্রশ্নের উত্তর দিন তো, সারা বছর ধরে যে এই বিজ্ঞানের আবিষ্কৃত ট্রেনগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে, ট্রেনে কত শত মানুষজন মারা যাচ্ছে, তাহলে এখানে কার দোষ দেবেন? এই যে রাস্তায় এত রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত মানুষজন অকালে প্রাণ হারাচ্ছেন, কার দোষ দেবে? এই যে চারিদিকে এত বোমা বিস্ফোরণ, এই সমস্ত কিছু ঘটছে বিজ্ঞানের আবিষ্কৃত জিনিস থেকে, এগুলোতে আপনারা কার দোষ দেবেন? আচ্ছা, আপনারা বলুন তো, এই ডিজেল চালিত বা পেট্রোল চালিত গাড়িগুলো দিয়ে যে প্রতিনিয়ত পরিবেশকে কার্বন ডাই অক্সাইডের মাধ্যমে এত দূষিত করা হচ্ছে, এদিকে আপনারা কার দোষ দেবেন? অনেক সময় দেখা যায় বিজ্ঞানের আবিষ্কৃত এমন কিছু জিনিসের জন্য প্রকৃতির পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, পশু পাখিদের প্রাণ সংশয় ঘটছে, জঙ্গলে আগুন ধরে যাচ্ছে, আরও অনেক বিপদ আমরা ঘটতে দেখেছি। কই তখন তো আপনাদের আঙুল তুলতে দেখা যায় না। তাহলে এখন এই মহাকুম্ভে তীর্থ ভ্রমণ করতে এসে কিছু মানুষ মানুষের দোষে পদপিষ্ট হয়ে মারা গেছেন, তাহলে সেক্ষেত্রে আপনারা ভগবানকে দায়ী করছেন কেন? ভগবান তার কর্মফল নির্দিষ্ট টাইম মতোই দেয়। যে সমস্ত মানুষেরা তাদের আসুরিক প্রবৃত্তির জন্য পদপিষ্ট করে কিছু মানুষকে মেরে ফেলেছেন, তারা তো একটু হলেও সংযত হতে পারতেন, ছুটে যাওয়ার আগে একবার দেখতে পারতেন নিচে কি আছে, কিন্তু সে সমস্ত না করে তারা গঙ্গা স্নানের লোভে ছুটে চলে গেছেন। এতে কিন্তু মানুষের মৃত্যু হয়েছে, আর দোষটা এসে পড়ছে ঈশ্বরের ঘাড়ে। ঈশ্বর কিন্তু কখনো মানুষকে আসুরিক প্রবৃত্তি যাপন করতে শেখাননি। তিনি বলেছেন সংযম রাখতে, তিনি বলেছেন ধৈর্য রাখতে, তিনি বলেছেন শান্ত হতে, তিনি বলেছেন ধীর স্থির হতে। তিনি কখনো বলেননি অন্যকে বিপদের মুখে ঠেলে দিয়ে পুণ্য অর্জন করার কথা। তো যারা যারা এইভাবে ধর্মকে অপমান করেন, যারা যারা এইভাবে সবসময় আঙুল তোলেন ঈশ্বরের দিকে, তারা একবার পিছনের দিকে তাকিয়ে দেখবেন লাখো লাখো মানুষ কিন্তু সারা বছর ধরে মারা যায় ট্রেন অ্যাক্সিডেন্টের ফলে, বাস অ্যাক্সিডেন্টের ফলে, পরিবেশ দূষণের ফলে, নানা ধরনের কেমিক্যালের ফলে, অনেক কিছুই হয়। তো প্রশ্নটা সেদিকেও একবার তোলার অনুরোধ রইল, নাহলে বারবার কাঠগড়ায় সনাতন ধর্মকে দাঁড় করানোর কোনো প্রয়োজন নেই। মহাকুম্ভে তীর্থ ভ্রমণ করতে এসে বা গঙ্গা স্নান করতে এসে যারা যারা অকালে প্রাণ হারালেন, তারা যেন ঈশ্বরের চরণে ঠাঁই পান, এটাই আপনারা কামনা করবেন। আগামী দিনে ধর্মকে বা ঈশ্বরকে অপমান করার আগে একবার অন্তত নিজের বিবেককে প্রশ্ন করবেন, আপনি কোথা থেকে এসেছেন এবং কোথায় যাবেন। সেই দায়ভার কিন্তু পুরোটাই ভগবানের হাতে। মাঝে যে কর্মগুলো আপনি করছেন সেই কর্মের ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।